আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটু গুরুত্বপূর্ণ মাসালা কোরবানি সম্পর্কে আমরা একটু জেনে নিই। খুব দামি মাসালা, যেটা আমাদের অত্যন্ত জানাটা জরুরি, দরকার, প্রয়োজন। তাই আমরা কথা না বাড়িয়ে মাসালার দিকে এগিয়ে যাই। কোরবানি কতদিন পর্যন্ত করা যাবে বা কোরবানি করার সঠিক টাইম কোনটা, এই মাসালাটা আমরা সকলে একটু লক্ষ্য রাখব। প্রথম মাসালা হচ্ছে কোরবানি বারো তারিখে সূর্য ডোবার আগে আগে কোরবানি করাটা সহি বা সঠিক। আর যদি সূর্য ডুবে যায় তো কোরবানি ঠিক হবে না, কোরবানি হবে না। বারো তারিখ কোরবানি, বারো তারিখের সূর্য ডোবার আগে আগে কোরবানি করাটা সহি বা সঠিক। দ্বিতীয় নম্বর মাসালা হচ্ছে কোরবানি কতদিন করা যায়। কোরবানি দশ, এগারো, বারো। কোরবানি দশ জিলহাজ, এগারো জিলহাজ এবং বারো জিলহাজের সূর্য ডোবার আগে আগে, এই তিন দিনের ভেতরে যে কোনো টাইম কোরবানি করা যাবে, যে কোনো টাইম কোরবানি করা যাবে। তবে উত্তম হচ্ছে দিনে কোরবানি করাটা উত্তম। রাতে কোরবানির থেকে দিনে কোরবানি করাটা অতি উত্তম। কেন? রাতে কোরবানি করলে কোরবানি পশুর কোনো একটা রগ কাটা বাকি থাকতে থাকতে পারে, কোনো একটা শিরা কাটা না হতে পারে, যার কারণে রাতের থেকে দিনে কোরবানি করাটা অতি উত্তম। দলিল ফতোয়ায়ে আলমগীরি, জিলদ নাম্বার পাঁচ, সাফা নাম্বার দুশো ছিয়ানব্বই। আসসালামু আলাইকুম।